একটা সংখ্যা দেওয়া থাকবে, এই সংখ্যাকে বললো যে টুস কমপ্লিমেন্ট করো, এর দুইয়ের পরিপূরক বা টুস কমপ্লিমেন্ট বের করো। তাহলে কি করব? দুইয়ের পরিপূরক বের করতে হলে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাকে জাস্ট উল্টাই দেব, অর্থাৎ 1 থাকলে 0 দিব, 0 থাকলে 1 দিব। জাস্ট কি করব, এই যে এটা হয়ে গেছে, এটা এখন দুইয়ের পরিপূরক বের করতে বলছে আমাকে এই সংখ্যাটার। তাহলে আমি উল্টায় যখন দিয়েছি, উল্টায় দিলে সেটা হয়ে যাচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। তাহলে যে 0 যদি থাকে, 1 যদি থাকে আমি 0 লিখবো, ওয়ানের বদল 0 থাকলে 1 লিখবো, তাহলে ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে যাবে। আর ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যে এক যোগ করবো, ওয়ান্স কমপ্লিমেন্ট যে পাবো সেটার সাথে এক যোগ করে দিব, তাহলে আমরা দুইয়ের পরিপূরক পেয়ে যাব। কি করব আমরা কিন্তু এই যে যোগটা এটার সাথে করব না, জাস্ট কি করবো, এই যে একের পরিপূরকের সাথে করে দিব, একের পরিপূরকের সাথে যোগ করে দিলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়। আর আমরা তো একটু আগে যোগ শিখিয়েছি, তাহলে জিরোর সাথে 1 যোগ করলে 1, আর বাকি যে 0 0 1 0, এটা হয়ে গেছে দুইয়ের পরিপূরক বা টুস কমপ্লিমেন্ট। দুইয়ের পরিপূরক দিয়ে আমরা অনেকগুলো অঙ্ক করব, জাস্ট এটা অবজেক্টিভের জন্য যে কোন একটা সংখ্যার পরিপূরক কীভাবে বের করে সেটা দেখা গেলাম আর কি। দুই পরিপূরকের অঙ্ক এবং বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আরেকটা দিই, ধরেন এটা একটা সংখ্যা দিল 1 1 1 0 0 0, এর বলছে দুইয়ের পরিপূরক কত, এর দুইয়ের পরিপূরক কত, দুইয়ের পরিপূরক টুস কমপ্লিমেন্ট কত। তাহলে আমরা কি করবো, প্রথমে কি বলছি, যার সংখ্যাটাকে উল্টাই দিব, 0 থাকলে জিরোর বদল 1 লিখবো, জিরোর বদল 1, জিরোর বদল 1, ওয়ানের বদল 0 লিখবো। তাহলে এটা কত হলো, ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে গেল, ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক হয়ে গেল। আর এটার সাথে কি করে দিব, এক যোগ করে দিব, দুইয়ের পরিপূরক পাবো। ভুল করে আবার তিনটাকে যোগ করবেন না, জাস্ট একের পরিপূরকের সাথে যোগ করবেন, এইটুকু যোগ করবো না, জাস্ট এইটুকুর সাথে যোগ করবো। একের পরিপূরকের সাথে এক যোগ করে দিলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়। তাহলে এক একে যোগ করলে বলছি সাম 0 ক্যারি 1, সে ক্যারিটা এখানে যুক্ত হয়ে আবার দুইটা 1 হলো, দুইটা 1 হলে সাম 0 ক্যারি 1, সে আবার এক থেকে এখানে দুইটা হয়ে গেল, তাহলে দুইটা 1 মানে সাম 0 ক্যারি 1, সে 0 আর 1 1 আর বাকিগুলো 0। বুঝে আসলো? ধন্যবাদ, আজ এই পর্যন্তই। পরবর্তীতে টুস কমপ্লিমেন্টের বিস্তারিত।